বাংলাদেশ আরেকবার স্বাধীন হলো, আর এই স্বাধীন বাংলাদেশে মানুষ কতটা খুশি তা আপনি আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। আমাদের ছাত্রদের ধারা, আমাদের সন্তানদের ধারা এই দেশে তাজা রক্ত, তাজা প্রাণের বিনিময় এই দেশটাকে আরেকবার আমরা স্বাধীন করতে পেরেছি। আমরা তোমাদেরকে কখনই ভুলবো না। সত্যি ৫ই আগস্ট যে এদেশের মানুষের আনন্দ উল্লাস দেখে আমরা বুঝতে পেরেছি যে এদেশের মানুষ স্বৈরাচার শাসকের হাত থেকে রেহাই পেয়ে তারা কতটা আনন্দিত। আসলে এই দেশটা গণতন্ত্র দেশ, আর একটা গণতান্ত্রিক দেশে কখনই এক নায়কতন্ত্র করা যায় না। আপনি দেশের বাইরে, দেশের মানুষের বাইরে গিয়ে যখন দেশটাকে বিবেচনা করবেন, দেশটাকে পরিচালনা করার চেষ্টা করবেন, তখনই আপনার পতন ঘটবে। একটা কথা মনে রাখবেন, এই দেশটা এদেশের জনগণের, এদেশের সন্তানদের। আর তাদের মুখ চাপানো যখন চেষ্টা করবেন, তাদেরকে দেওয়ালে পিঠ যখন ঠেকিয়ে দিবেন, তখন আপনারও পতন ঘটতে এই দেশের সন্তানরা একদিনও দ্বিধাবোধ করবে না। তারা তাজা রক্তের বিনিময়ে আবারও ছিনিয়ে আনবে এদেশের স্বাধীনতা। আমার বাসার উপরে হেলিকপ্টারের কথা আমি এখনো ভুলতে পারছি না। আমি ভেবেছিলাম আমি পরাধীন হয়ে গেছি, আমার মুখে তালা দেওয়া হয়েছে, আমি স্বাধীনভাবে কথা বলা তো দূরের কথা, চলতেও পারবো না। আমার ভাইদেরকে, বোনদেরকে বিনা অপরাধে তুলে নেওয়া হয়েছিল। সেই দিনের কথা আমি কখনই ভুলতে পারবো না। ৫ই আগস্ট আরেকবার স্মরণ করবে এদেশের মানুষ। বাংলাদেশের সন্তানরা, স্টুডেন্টরা, তারা কতটা আনন্দিত, তারা কতটা উৎসাহিত। এদেশের জনগণ আমাদের সন্তানদের ভবিষ্যতের নিরাপত্তাহীনতায় কতটা ভুগেছিল এবং ভবিষ্যতের কতটা চিন্তা ছিল, তার উজ্জ্বল দৃষ্টান্ত আপনি আমার সবারই জানা। আমি পুলিশ ভাইদেরকে বলতে চাই, আপনারা এদেশের মানুষের জনগণের টাকায় আপনারা পরিচালিত, এদেশের জনগণের নিরাপত্তা আপনাদের হাতে, আপনারা এটার অপব্যবহার করবেন না। ক্ষমতার লোভে ভুলে যাবেন না যে নমরুদ এবং ফেরাউন যেখানে টিকতে পারেনি, যুগে যুগে কোনো নেতাই যেখানে টিকতে পারেনি, সেখানে ক্ষমতার বড়াই বেশি দিন নয়, তার পতন ঘটবে। তাই এদেশের মানুষের জনগণের পাশে থাকুন, জনগণকে আস্থা ফিরিয়ে দিন যে আপনারা এদেশের জনগণের বন্ধু, আপনারা বন্ধু হয়ে এসেছেন, আপনারা শত্রু নয়। এদেশের প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা মাকে সেই আস্থা ফিরিয়ে দিন যে কথায় কথায় কাউকে আপনারা তুলে নিয়ে যাবেন না। ঘুষের টাকার বিনিময়ে যারা বড় বড় কাজ করে ফেলেন, অবৈধ কাজকে আপনারা সঠিক বলে প্রচার করেন, তাদেরকে সাবধান করতে চাই। আপনারা এদেশের সন্তানদের দিকে তাকান, তাদের দিকে তাকিয়ে আরেকবার শিক্ষা নেন। এখন থেকে যদি দেশের কোনো দুর্নীতি, কোনো অপচার আপনারা করেন, ক্ষমতার অপব্যবহার করেন, আপনাদেরও ঠিক একইভাবে এটার পতন ঘটাবে এদেশের সন্তানরা, এদেশের দামাল ছেলেরা। এই দেশের আইন, এই দেশের ক্ষমতা, এই দেশে যত আইন শৃঙ্খলা আছে, এই সব কিছুই কিন্তু এই দেশের জনগণের জান মাল এবং তাদের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য, তাদেরকে সুন্দর একটা বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। কিন্তু তা না করে যখন আপনি ভক্ষক হবেন, এইভাবেই যুগে যুগে প্রত্যেকের পতন ঘটবে ইনশাল্লাহ। আসলে আমরা হানাহানি চাই না, রক্তাক্ত জীবন চাই না, আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই। আমাদের সন্তানরা যাতে এই দেশে সুন্দরভাবে বেড়ে উঠতে পারে, সোনার বাংলাদেশ গড়তে পারে। আমাদের এই সন্তানরাই এদেশে একদিন প্রধানমন্ত্রী হবে, এদেশের বড় বড় উপর কর্মকর্তাদের পদে তারা পরিচালনা করবে। তাহলে এই দেশের সন্তান, এদেশের স্টুডেন্টদেরকে, মেধাবী ছাত্রছাত্রীদেরকে অবশ্যই আপনারা ভালোবাসা দিন, তাদেরকে সহযোগিতা করুন, তাদেরকে বেড়ে উঠতে দিন, যাতে আমার এই বাংলাদেশ আমার এই সন্তানদেরকে সুন্দর একটা আগামী ভবিষ্যৎ উপহার দিতে পারে। আজকের স্টুডেন্ট এদেশের সম্পদ, তাদেরকে কখনোই অবহেলিত করবেন না। মেধার বিকাশ ঘটান, এদেশের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত হতে সহযোগিতা করুন, শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করুন। বাংলাদেশের সবচাইতে কঠিন পরিস্থিতি হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে একদম ডুবিয়ে দেওয়া হয়েছে। আমরা চাই আমাদের দেশের সন্তানগুলো মানুষের মতো মানুষ হোক, তারা এই দেশে নিজের ভবিষ্যৎ গড়ুক এবং বিশ্বের কাছে আমাদের দেশটাকে তারা প্রেজেন্ট করতে পারে যে বাংলাদেশের মানুষ এখন আর সেই দেশ নেই, তারা অনেকটাই এগিয়ে গেছে, উন্নতির শিখরে তাদেরকে যেতে সহযোগিতা করুন। সকলের কাছে এই একটাই আকুল অনুরোধ। আর আপনারা যারাই দেশকে পরিচালনা করবেন, অবশ্যই দেশের জনগণের স্বার্থে তাদের পাশে থাকবেন এবং এই দেশকে ভালোবেসে দেশকে রিপ্রেজেন্ট করে দেশের জনগণের পাশে থাকবেন। মনে রাখবেন, ক্ষমতায় আপনি এত দূর যাবেন না যাতে সেই ক্ষমতা আপনাকে এতটা নিচে নামিয়ে দেয় যে পায়ের ধুলিও পর্যন্ত আপনাকে ঘৃণা করে। একটা কথা মনে রাখবেন, কখনো ক্ষমতার অপব্যবহার করবেন না। যারাই এ পর্যন্ত ক্ষমতার অপব্যবহার করেছেন তাদের অবস্থা ঠিক এরকমই হয়েছে। কথায় আছে, কারো জন্য কিছু করতে না পারলেও তার মনে জায়গাটুকু করে নিন, তার ক্ষতিটুকু করার চেষ্টা করবেন না। এই দেশের ক্ষতি যারাই যুগে যুগে করতে এসেছিল তাদের সকলেরই পতন ঘটেছে।
এদেশের সন্তানদেরকে হালকাভাবে নেবেন না, তারা তাজা রক্তের বিনিময় দেশকে স্বাধীন করতে শিখে গেছে। আমার দেশের সন্তানদেরকে, এদেশের সন্তানদের মেধাকে কখনই আপনারা হালকাভাবে নেবেন না। তাদেরকে সঠিক সুযোগ দিন, তাদেরকে তাদের উপযুক্ত প্রাপ্য যেটা সেটা বুঝিয়ে দিন। এদেশের জনগণ এখন আর বোকা নয়, এদেশের জনগণ এখন অন্যায়ের প্রতিবাদ করতে শিখে গেছে। এদেশের জনগণ এখন ন্যায়ের পথে, ন্যায় বুঝে, অন্যায়কে অন্যায় বলতে জানে, ন্যায়কে ন্যায় বলতে জানে। আর আমাদের সন্তানরা আগামী দিনের ভবিষ্যৎ, আর এই ভবিষ্যৎকে যারা ধূলিসাৎ করতে চেয়েছেন, এই ভবিষ্যৎকে যারা নষ্ট করতে চেয়েছেন, তাদেরকে আবারও সাবধান করে দিচ্ছি। কত মা, কত বোন, কত বাবা তার সন্তান, তার ভাই, তার প্রিয়জন, তার কাছের মানুষকে হারিয়েছে। আমরা আর রক্তাক্ত দেখতে চাই না। আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, একটা স্বাধীন বাংলাদেশ চাই, আমরা স্বাধীনতা চাই। আমরা এই স্বাধীনতার জন্যই আমরা এই দেশটাকে আরও একবার স্বাধীন করেছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচার তৌফিক দিক। আমাদের সন্তানদেরকে সুন্দর একটা ভবিষ্যৎ গড়ে দেওয়ার, সুন্দর একটা ভবিষ্যৎ দেওয়ার তৌফিক দিক। আপনারা যারাই আছেন, যারাই আসবেন পরবর্তী সময়, এই দেশটাকে লুটে পুটে না খেয়ে দেশটাকে সুন্দর করে গড়ার উদ্যোগ নেন। কারণ এই দেশের মানুষকে আর কতটা ভোগান্তি দিবেন। আমাদের দেশের মানুষরা এখন আর আগের মতো নেই। এই দেশটাকে স্বাধীনভাবে বাঁচতে শিখুন, স্বাধীনভাবে রাখতে শিখুন। দেশের মানুষের জবান বন্ধ করার চেষ্টাও করবেন না। ভুল কেউ কেউ কোনো ছাত্রর মুখে আর তালা দেওয়ার চেষ্টা করবেন না, কোনো মায়ের বুকে আঘাত করার চেষ্টা করবেন না। ক্ষত বিক্ষত তো কম করলেন না, আর কখনই আমরা এটা আশা করি না। আমার দেশের জনগণ কতটা আনন্দিত, কতটা উৎসাহিত তা এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। আমার ভিডিওটা, আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করেছি সুন্দরভাবে উপস্থাপন করার, কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না।
আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।